আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো রাতের বেলা আজকে সারাদিন কোনো ভিডিও বানাই নাই, তো এখন হচ্ছে রাতের বেলা, এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। এখন বাজে 8টা। 8টা বাজে যে ভাত বসাতে আসছি। আজকে সারাদিন কোনো রান্না বাড়া করি নাই, এমনি ঘর দুয়ার পরিষ্কার করছি, সব সমস্ত কাজ করছি, তারপরে আর কি এইভাবে বসেছিলাম, সারাটা দিন কোনো ভিডিও করি নাই। তো এখন রাতের বেলা এখন থেকে ভিডিওটা শুরু করছি। ভাত বসাতে আসছি, রাত 8টা বাজে, ভাত বসিয়ে, রাতের ভাত। দুপুরে আর কি গতকালকে ভাত রান্না করছিলাম, অনেক ভাত ছিল, সেই জন্য আর ভাত রান্না করি নাই। আর যে কচুরলতি রান্না করছিলাম, করলা ভাজি করছিলাম, সেগুলাও ছিল, ওগুলা দিয়ে খেয়ে নিছি। আর হচ্ছে সোহাগের আব্বু আজকে বাসায় ছিল না, তো সেই জন্য রান্নাও করতে হয় নাই। ভাত অনেক ছিল, ভাতগুলো অনেক ভালো ছিল, একদম ঝরঝরা। তো এখন আমি রাতের বেলা সারা ভাত বসিয়ে দিলাম রাতের জন্য। আর এই যে দেখুন রাত কিন্তু এখন 8টা বাজে। তো ভাতটা বসিয়ে দিলাম। সারাদিন কোনো ইয়া করি নাই, রান্না বাড়া করি নাই, তো আবারও বললাম। তো এই যে এখন চুলাটা ধরিয়ে দিলাম, ভাতটা আর কি বসিয়ে দিয়ে। তো সোহাগের আব্বু আবার কিছুক্ষণ পরে চলে আসবে, সেই জন্য আর কি তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিলাম, এসে তো খেতে যাবে। তো আর এই যে চাল ধোয়া পানিটা রাখছিলাম, সেই পানিটা আর কি এখন গাছে দিব। এখন রাতের বেলা এই পানিটা গাছে দিলে গাছ অনেক পুষ্টি পায়, অনেক সুন্দর হয়। যে দেখছেন আমার গাছে কাঁচামরিচ ধরছে, এই পানিটা দেওয়ার কারণে কিন্তু গাছে কাঁচামরিচ ধরছে, তা না হলে ধরতো না। রেগুলার এই পানিটা দিয়ে ডাল ধোয়া চাল ধোয়া পানি। তো এই যে বারান্দায় চলে আসলাম পানিটা নিয়ে। আমি কিন্তু কখনোই গাছে পানি দিই নাই, আজকে আমি প্রথম আর কি গাছে পানি দিচ্ছি। দুই বেলায় কিন্তু সোহাগের আব্বু পানি দেয়, আমার কিন্তু দিতে হয় না। আর আমার এটা মনেও থাকে না গাছে পানি দেওয়ার কথা, সোহাগের আব্বু দেয়। আর আজকে সোহাগের আব্বু বাসায় নাই, তো তার জন্য আমি দিলাম। আর এখানে আমাদের অনেক অবস্থা খারাপ, এগুলো পরিষ্কার করতে হবে, পারি না আর কি, এমন কঠিন আর কি পরিশ্রমের কাজ এখন বেশি করতে পারি না, সেই জন্য এগুলো এরকম। তো চিন্তা করতেছি এগুলো পরিষ্কার করতে হবে। তো মরিচ গাছটা বেশি করে পানি দিলাম, কারণ মরিচ গাছটা আর কি বেশি পুষ্টির দরকার। মরিচ গাছে কিন্তু আর কি পানি বেশি লাগে। তো যাই হোক বন্ধুরা, ফ্যান অফ করে রাখছি, গরম লাগতেছে, অনেক গরম পড়ছে। কয়েকদিন বৃষ্টি ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, এখন আবার গরম পড়ছে, প্রচুর গরম। ওদিকে আর কি ফ্যান অফ করে রাখাতে হাত পাখা দিয়ে বাতাস করতে হচ্ছে। তো এই যে বারান্দায় এসে অনেক পানি দিলাম। আর এই যে গোসল করে কাপড় রাখছি, এখনো শুকাবে না, এগুলো শুকাবে এখন।
আর এই যে রাতের বেলা দেখুন, রাত 8টা 8:30 বাজে এখন, চারপাশে অন্ধকার, আবার এই যে লাইটও জ্বলে, অন্ধকারও আছে। আর এই যে আমার গাছের মরিচগুলা দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে রাতের বেলা। এই যে দেখুন ওই পাশেও আছে মরিচ, মানে ভালো মরিচ ধরছে। সবাই দোয়া করবেন আমার মরিচ গাছটার জন্য, যেন আরো মরিচ ধরে। একটা গাছ একটা না, আমি কয়েকটা গাছই আছে মানে একসাথে, কি যে আনন্দ লাগে যখন আসি তখন দেখি ভালো লাগে কাঁচামরিচ মরিচগুলা দেখতে। আর কি সুন্দর দেখুন, আর লাইটের আলো, একদম চারপাশে আলো হয়ে গেছে। এখন সবাই অফিস আদালত থেকে বাসায় যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল রাতের দৃশ্য। আর এই যে এখানে সোহাগের আপু চলে আসছে হচ্ছে কিছুক্ষণ আগে এসে গোসল করলো। আর এই যে আমি যে লতি রান্না করছিলাম সেই লতি এই যে রয়ে গেছে, এই লতি দিয়ে এখন সোহাগের আব্বুকে ভাত দিব। ভাত তো হয়ে গেছে অনেক আগে, ঠিকা দিয়ে দিছি। আর এই যে সোহাগের আব্বুকে ভাতটা দিয়ে দিলাম, এখন সেই লতি দিয়েই ভাতটা খাবে, আর কিছু করি নাই। আজকে রান্না বাড়া করতে ইচ্ছা করে নাই, ভালো লাগে নাই, তো আজকের দিনটা এইভাবে কাটিয়ে দিলাম রান্না বান্না না করে। তো বন্ধুরা আজকের ভিডিওটা একদম ছোট, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন সোহাগের আব্বু কচুরলতি দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছে রাতের বেলা। এখন 9টা বাজে, 9টা বাজে সোহাগের আব্বুকে ভাত দিয়ে দিলাম। আজকে আমাদের সন্ধ্যা রাত 8টা থেকে এই যে ভিডিওটা শুরু করছি। ছোট্ট ভিডিও, বেশি ভিডিও আজকে ভিডিওই করি নাই, ক্যামেরা অনই করি নাই, ভালো লাগে নাই। মাঝে মধ্যে এমন হয় ভালো লাগে না, ভিডিও করতে ইচ্ছা করে না। আবার যখন আপনাদের কমেন্ট করি না তখন আর কি মনে হয় যে না ভিডিও করি, একটা ভিডিও দিই, বন্ধুরা কমেন্ট করবে সেটা পড়বো, ভালো লাগে পড়তে। তো যাই হোক বন্ধুরা, ও না সরি এখন 10টা বাজে, 9টা বলছি তো না, এখন 10টা বাজে বন্ধুরা, ভুল হয়ে গেছে। 10টা বাজে। যে সোহাগের আব্বু খেয়ে নিচ্ছে রাতের খাবার, আমিও খেয়ে নেব কিছুক্ষণ পরে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।